হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome করছি আমাদের ইউটিউব চ্যানেল থেকে। আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছে। মেয়ে তো ভিডিও বানাইতে অনেক পাগল। আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আমি খুব ভালো আছি। তো আমাদের সারা মা বিকালবেলা হলে একটু ঘোরাঘুরি করতে আসে, দেখেন ওর দুষ্টুমি। আর পানির জন্য এত পাগল, মানে বাথরুমে গেলে ওর মানে পানির কল ও নিজেই ছাড়বে। বাহিরে আসলে এই একটা জায়গা যে সে পানিতে খেলার জন্য এত পাগল হয়। বাচ্চারা তো পানিতে যত দূরে থাকা যায়, না হলে তো ঠান্ডা লাগবে। এটা তো সে বুঝতেই চায় না। দেখেন তার কি অবস্থা। আম্মু তুমি কি করতেছ? এই ময়লাতে কেন আসলা? কি মুখ ধুচ্ছ তুমি? মুখ ধুচ্ছ? বাবা বকা দিবে না? আসো আমরা দোলনায় যাই। ইস দেখো তো, বন্ধ করো বন্ধ করো বন্ধ করো। তো পানিতে ভিজায় ফেলছো জামাটা? হ্যাঁ, সবাইকে টাটা দাও তো।
Usha.
কি এখন জামা ভিজায় আমাকে কি দেখাচ্ছ তুমি? জামা ভিজায় ফেলছো? আসো জামা চেঞ্জ করে দিব। জামা ভিজায় ফেলছো? হ্যাঁ, কেন জামা ভিজাইলা তুমি এখন যাইয়া? ও কি কি আম্মু কি হয়েছে কি হয়েছে? এটা কি, এটা কি লাগছে কি লাগছে বলো? এটা এটা ভিজে গেছে ভিজে গেছে। হ্যাঁ, ওখানের পানি দিয়ে তুমি এটা ভিজে ফেলছো? এটা ভিজে ফেলছো? এটা ঠিক করছো তুমি? এটা তো ঠিক করো নাই। তুমি পানি দেখলে চলে তো তোমার তো এখন ঠান্ডা লাগবে। উফ, এখন খুলে ফেলবা না? তুমি যে খেলনা করো, দোলনা কোথায়? দোলনাটা কোথায়? আসো তো দেখি। জামা খুলে দিতাম তোমার তো, দাঁড়াও এখনই খুলে দিচ্ছি। রুমে যাই, আসো যাই, আমরা যাই রুমে যাই। সবাইকে একটা টাটা দাও তো, তুমি যে দুষ্টুমি করছো। হাই High বলে দাও, হাই বলে দাও, Tata.
Dada. Dada.
যাও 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 রুমে যাও, জামা চেঞ্জ করে দিব। তোমার দোলনাটা কোথায়? তোমার দোলনা কোথায়?
Ura.
এটা একটু বসবা, আসো। দেখেন ও হচ্ছে বড়দের জুতা নিয়ে সবসময় খেলা করতে খুব পছন্দ করে। আম্মু জামাটা চেঞ্জ করে দিব, দাঁড়াও, করে দিব, চেঞ্জ করে দিব এখনই। আসো তো দেখি। কি তোমার শুধু খালি দুষ্টুমি, বুঝছো? দুষ্টুমি ছাড়া আর কিছুই না। এখন তোমার জামা খুলে দিতে হইব। খুলো দেখি, কেন জামাটা ভিজাইছো এখন? মাত্র পরাইছি তোমাকে। এটা কি ঠিক করছো বলো তো? এটা ঠিক করছো?
আরো যাবা ওখানে? শুনি, আরো যাবা ওখানে? আরো যাবা? দাঁড়া দাঁড়া খুলে দিচ্ছি। আচ্ছা আচ্ছা আম্মা, এই যে খুলে দিচ্ছি, দাঁড়া দাঁড়া খুলে দিচ্ছি। ঠিক আছে গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য একটি ভিডিওতে আবার চলে আসবো। Thank you. আসসালামু আলাইকুম। সবার একটা সালাম দিয়ে দাও, তোমার জামাটা খুলে দেই। আচ্ছা আচ্ছা, উফ খারাপ লাগতেছে আম্মু, আম্মু উফ।